আসিফ এদের কথার মাঝেই মৃদু হেসে বের হয়ে পড়ল। ইদানিং ভালোই লাগে তার রুহিকে। তাহজিবকে ভালো করার দিকে অনেকটা পাল্টে দিয়েছে রুহি তাহজিবের অজান্তেই। ইনায়েত তো তাহজিবকে ভালোবাসে না, তাহজিব ইনায়েতকে ভালোবাসে। তাই তাহজিবের প্রতি এত চিন্তা ইনায়েত কখনোই করতে পারত না বলে বিশ্বাস করে আসিফ। তাহজিব যেমন ইনায়েতকে ভালোবেসে সব করতে পারে, রুহিও তেমন তাহজিবকে ভালোবেসে সব করতে পারে। Anything serious doctor? Ruhi, তুমি একটু বাইরে বসবে? রুহি তাহজিবের দিকে তাকালো। তাহজিব অপ্রস্তুত হাসলো। একটু বাইরে বসো প্লিজ, আমি এখনই আসছি। রুহি মুচকি হেসে বাইরে চলে এলো চেম্বারে। একটু আগেই তাহজিবের সাথে হাসপাতালে এসেছে সে। আসিফ তাদের বাসায় সব ফাইল নিয়ে এসেছে। ডাক্তারের কাছে তা জমা দিতেই ডক্টর কিছু প্রশ্ন করলেন। রুহি সবগুলোর উত্তর দিল। এরপরেই ডক্টরের মুখ থমথমে হয়ে গেল। রুহি বাইরে এসে দেখল আসিফ মাথা নিচু করে বসে আছে। রুহি সোজা হেঁটে আসিফের পাশে এসে দাঁড়ালো। ডাক্তার কি বলেছে বোন? আমি বেশি দিন নেই। আসিফ ঝট করে মাথা তুলে তাকালো রুহির দিকে। রুহি হেসে ফেলল। আমার সামনে বলেনি, কিন্তু এটাই বলবে আমি জানি। আমার সামনে বলেনি, তবে এটাই বলবে সেটা আমি জানি। রুহিকে রেগে কিছু বলতে যাচ্ছিল, তখনই রুহির মোবাইলে কল এলো। রুহি কলটা রিসিভ করলো। হ্যালো, হ্যাঁ কেন? তুই শিওর? আচ্ছা আমি আগে একবার চেক করে দেখি, লিঙ্ক পাঠা। Thank দোস্ত, বাই। রুহি ফোনটা কেটে দিল। আসিফ চিন্তিত মুখে তাকিয়ে রইল রুহির দিকে। মেয়েটা এত গা ছাড়া স্বভাবের কেন সেটাই বুঝে পাচ্ছে না আসিফ। তখনই রুহির মোবাইলে টুং করে আওয়াজ হলো। রুহি কোনো একটা ছবি জুম করে খুঁটিয়ে দেখল বেশ কিছু সময়, তারপর চোখ বন্ধ করে মাথা চেপে ধরল। আসিফ ঝটকা খেল। বোন, তোমার কি খারাপ লাগছে? রুহি তাচ্ছিল্য হেসে মাথা থেকে হাত নামিয়ে ফেলল। আমার মতো ইনায়েত আপু ওনার খেয়াল রাখবে তো? তুমি দেখে রাখবে তো ওনাকে? আসিফ বুঝলো না হঠাৎ এই কথার কারণটা কি। হঠাৎ এসব কি বলছো রুহি? তুমি আছো তো, তুমি থাকবে, দেখবে স্যার তোমাকেই ভালোবাসবে। তাহজিব তখনই থমথমে মুখে এসে দাঁড়ালো এলোমেলো পায়ে রুহির কাছে। রুহির সামনে মেঝেতে থপ করে বসে পড়ল। রুহি জানতো এমন কিছুই হবে। আসিফ ছুটে গিয়ে ধরল তাহজিবকে। তাহজিবের হোশ ফিরল সে কি করছে। তাহজিব দ্রুত নিজেকে সামলে উঠে দাঁড়ালো। রুহি উঠে এগিয়ে এলো। বাসায় চলুন স্যার, আজকের দিনটা আপনি কোথাও যাবেন না, কাল থেকে আর আটকাবো না, প্রমিস। রুহি এই বলেই পিছন ফিরতে চাইলে তাহজিব হাত ধরে আটকে দিল।
রুহিকে নিয়ে বসালো চেয়ারে। রুহির সামনের মাটিতে বসলো তাহজিব। রুহি, আমি এখন যা বলবো তা মন দিয়ে শুনবে, একটা কথাও বলবে না, ওকে? রুহি মিষ্টি হাসলো। তাহজিব শুকনো ঢোক গিলে বলল, আমি যদি তোমাকে মেনে নিই, সমাজ তোমায় মানবে না। তোমার অনেক সুন্দর একটা ভবিষ্যৎ হতে পারে, সেটা তুমি চাইলেই হতে পারে। আমার মতো মাফিয়ার না হয়ে তুমি কোনো ভালো মানুষের স্ত্রী হতে পারবে। ভেবে দেখেছো ব্যাপারটা? কেন জেদ করছো রুহি? আমি ইনায়েতকে ভালোবাসি, ওকে পেলেও বাসি আর না পেলেও ভালোবাসি, আর বাসবো। আমি আর কাউকে নিজের সাথে জড়াতে চাই না, পারবো না আমি। প্লিজ জেদ ছাড়ো, বিদেশে যেতে রাজি হয়ে যাও। তোমার অবস্থা ভালো না রুহি, তবে ইমিডিয়েট একটা ব্যবস্থা নিলে তুমি অনেক দ্রুত ভালো হয়ে যাবে। প্লিজ রুহি, আমাকে ভালোবাসার দাবি করো যখন, আমার এই ইচ্ছেটা পূরণ করো। আসিফ অবিশ্বাস্য চোখে তাকিয়ে আছে তাহজিবের দিকে। তাহজিব এমন নিষ্ঠুর কি করে হতে পারে? এই 10টা দিন কি মায়ায় বাঁধেনি তাহজিবকে? রুহি তাচ্ছিল্য ভরে হাসল, চোখ বন্ধ করে নিল, চুপ করে গড়িয়ে পড়ল এতক্ষণ ধরে রাখা চোখের জল। রুহি চোখ খুলে তাকালো মিষ্টি করে। যাব, চিকিৎসা করাবো, তবে তোমার আর ইনায়েত আপির বিয়ের জন্য। তাহজিব বুঝল না রুহির কথার অর্থ। ইনায়েত কোথায় তাই তো সে জানে না, তাহলে বিয়ে করবে কিভাবে? রুহি তাহজিবের অবস্থাটা বুঝল। আমার ফেসবুক ফ্রেন্ডসদের ইনায়েত আপুর ছবি দিয়ে খুঁজতে বলেছিলাম। একটু আগেই একজন কল করে জানালো তাকে খুঁজে পাওয়া গেছে। তাহজিবের চোখ খুশিতে জ্বলজ্বল করে উঠল। সত্যি আমার ইনায়েত কেমন আছে? রুহি মিষ্টি করে হেসে তাহজিবের দুই গালে হাত রেখে কপালে চুমু খেল চোখ বন্ধ করে। তাহজিবও চোখ বন্ধ করে ফেলল। রুহি তাহজিবকে সরিয়ে উঠে দাঁড়ালো। হোয়াটসঅ্যাপ থেকে আসিফের নাম্বারে সেই ছবিটা দিল যেখানে আফিমের বার্থডে পার্টিতে শাড়ি পরা ইনায়েতকে দেখা যাচ্ছে। আফিমের সব ডিটেলসও দিয়ে দিল আসিফকে। আসিফ ভাই, বাবার ফিরতে সময় আছে, আমি বিদেশ যেতে রাজি, তবে বাবাকে নিয়ে না, তুমি সব ব্যবস্থা করো, ব্যবস্থা হলে তুমি জানিয়ে দিও। এই বলে রুহি চলে আসছিল। তাহজিব হন্তদন্ত হয়ে উঠে দাঁড়ালো। কোথায় যাচ্ছ রুহি? আমার পথে। তাহজিবের এতক্ষণে হুঁশ হলো সে কি ব্যবহারটাই না করেছে ইনায়েতের কথা শুনে। তাহজিব অস্থির হয়ে ভাবতে লাগলো, রুহিকে কি বলে আটকাবে? তুমি একা থাকতে পারবে না, তুমি অসুস্থ। রুহি তাকালো না তাহজিবের দিকে, না তাকিয়েই বলল, বাবাকে প্রায় এখানে সেখানে যেতে হয়, আমাকে একা থাকা শিখে নিতে হয়েছে, আর একাই থাকতে হবে। রুহি আরো এক পা এগোলো। তখনই তাহজিব আবারও বলে উঠল, আমার কি হবে? আমার খাওয়া দাওয়া, ঘুম, ঘর গোছানো, আমার খেয়াল রাখা।
রুহি এবার ফিরে তাকালো, মৃদু হেসে বলল, এই সব কাজ এখন নতুন কেউ করে দেবে, নতুন হবে তার কাজের ধরন। এত নতুনের মাঝে পুরানো অভ্যাস তুমি ঠিকই ভুলে যাবে, নিজের খেয়াল রেখো। রুহি বের হয়ে এলো চোখের সীমানা ছাড়িয়ে। তাজিব চেয়ারে বসে পড়ল। এদিকে ইনায়েতের খোঁজ পাবার আনন্দ, অন্যদিকে রুহির জন্য চিন্তা। আফিম ঘুম থেকে ধীরে সুস্থে উঠে বসল। আজ ইনায়েত তাকে ডাকতে আসেনি দেখে বিরক্তিতে ভ্রুটা কুঁচকে এলো তার। আর আসবেই বাই বা কেন? আজাদ গ্রুপের সাথে তার মিটিং এর 11টা দিন পার হয়ে গেল। ইনায়েত এখন স্পন্দন বলতেই পাগল, আর স্পন্দনও বোন বোন করে ইনায়েতকে পাগল করে দেয়। ইদানিং বেশিরভাগ সময় তারা দুজনে একসাথেই সময় কাটায়। আফিমের কথা যেন ভুলেই গেছে ইনায়েত। অবশ্য এতে আফিমের দোষই শতভাগ। আজ থেকে 11 দিন আগে নিজের জন্মদিনে আফিম ইনায়েতকে বলেছিল মুখ না দেখানোর কথা। মুখ তো দেখাতেই হয়, কিন্তু আগের ইনায়েত হারিয়ে গেছে। আফিম মদ খেলে রাগ করে না, সকালে ঘুম থেকে ওঠায় না, ব্রেকফাস্টের জন্য জোর করে না, লাঞ্চ বা ডিনার না করলে মাথা ঘামায় না। প্রফেশনাল হয়ে গেছে ইনায়েত খুব। লাবিবা আর জোসেফকে আঙ্কেল আন্টি ডাকে না। এনায়েত জন্মদিনের পর সকালে বাসায় এসেছিল শেষবারের মতো। গত 11 দিন আর আসেনি। আফিম দীর্ঘশ্বাস ফেলে টাওয়ালটা হাতে নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। ইনায়েতকে সে বড্ড মিস করে, করবে নাই বা কেন? মেয়েটা তার জীবনের কোথায় নেই। সকালের ঘুম ভাঙা, ফ্রেশ হওয়া, কি জামা পরবে তা নিয়ে ভাবনা, রেডি হয়ে ব্রেকফাস্ট করা, ইনায়েতের সাথে অফিস যাওয়া, ইনায়েতের হাতের চা আর কফি, লাঞ্চের জন্য তাড়া দেওয়া, অফিস শেষে বাসায় এসে ইনায়েতের সাথে টুকটাক কথাবার্তা, রাতে ডিনার করানো, জোর করে মদের বোতল নিয়ে কাড়াকাড়ি, এইসবের মাঝে ইনায়েত আছে। ইনায়েত ছাড়া একটা কিচ্ছু এই ঘরে অবশিষ্ট নেই। আফিম গম্ভীর মুখে বের হয়ে রেডি হয়ে নিল অফিসে যাওয়ার জন্য। এই 11 দিনে সে অসংখ্যবার ইনায়েতের সামনে ছিল, কিন্তু মুখ ফুটে কেন যে একবারও সরি বলতে পারেনি। তবে আজকে সে সরি বলবে, কড়া সিদ্ধান্ত নিল। আজকে ইনায়েতকে ডিনারের ডাকিয়ে আফিম সরি বলবেই বলবে, এমন মনস্থির করে নিচে নেমে এলো। লাবিবা আর জোসেফ কিছু নিয়ে কথা বলছিল খাওয়ার টেবিলে। আফরাও ছিল সেখানটায়। তখনই আফিম নামছে দেখে তিনজনেই কথা থামিয়ে দিল। আফিমের গম্ভীর মুখ দেখে তিনজনেরই হাসি পাচ্ছে। জোসেফ আর লাবিবা একে অপরের দিকে তাকিয়ে চোখে চোখে কিছু একটা ইশারায় কথা বলে হাসল।
ছেলে যে ভালোবাসার রঙে ডুবে গেছে সেটা নিজের অজান্তে, তা আর বুঝতে কষ্ট হলো না তাদের। অবশ্য এর পুরো ক্রেডিট যায় আফরাকে। জোহরি চোখ বলতে হবে আফরার। কিভাবে সে প্রথম দিন এসে ইনায়েতকে ভাবি বলে ফেলল। এখন আফিমের আবভাবে নিশ্চিত মনে হচ্ছে যে কোনোভাবে তা সত্যিই হতে পারে। স্পন্দন রেডি হচ্ছে দ্রুত। আজকে ইনায়েতের বাসায় ব্রেকফাস্ট করবে স্পন্দন।
একেই হয়তো বলে মনের সম্পর্ক। ইনায়েত এখনো জানে না স্পন্দন আসলেই ওর ভাই, অথচ এরই মধ্যে আপন করে নিল স্পন্দনকে। কামাল স্পন্দনের পিছনে দাঁড়িয়ে একটা ভাইয়ের তার বোনের জন্য করা পাগলামি দেখছে। কামাল, বোনুর চকলেটস নিয়েছো তো? হ্যাঁ স্যার, ম্যামের প্রিয় চকলেটগুলোই নিয়েছি, তাও বেশ করে। গুড। আচ্ছা, ইরশাদের কি খবর? আর তাহাজিব? স্যার, ইরশাদ সাহেব ইদানিং কেন যেন একদম চুপচাপ হয়ে গেছে, খাওয়া দাওয়া করেন না, কথাও বলেন না। I think ওনার অনুশোচনা হচ্ছে। সম্ভব না কামাল, ওনার দ্বারা অনুশোচনা কখনোই সম্ভব নয়। নজর রাখো ওনার উপর। আমার মন বলছে উনি কিছু করবেই। Okay sir. আর তাহাজিব খান এতদিনের রুহিকে নিয়ে ভালোই ছিল, ইনায়েত ম্যাম সম্পর্কে অনেকটাই ভুলে থাকতো। কিন্তু কিন্তু কি কামাল? কালকে রুহি তাহাজিবকে ইনায়েতের ঠিকানা দিয়েছে। রুহির লিউকোমিয়া তা তো জানাই আছে। ইমিডিয়েট ট্রিটমেন্টের জন্য যদি বিদেশে না যায় তাহলে বাঁচবে না। তবে যাই হোক না কেন স্যার, মেয়েটা আসলেই তাহাজিবকে ভালোবাসে। ভালোবাসার এটাই নিয়ম কামাল, কেউ পায় আবার কেউ পায় না। স্যার, আপনার ভালোবাসা? আপনি বিয়ে করবেন না? অনেক সাহস সঞ্চয় করে বলেই ফেলল কামাল নিজের মনের কথাটা। গলার টাই বাঁধতে থাকা হাত দুটো থেমে গেল মুহূর্তের জন্য। চোখের সামনে ভেসে উঠল আবছা একটা অবয়ব। তাচ্ছিল্য ভরে হাসল স্পন্দন। যে মনের ঘরে উঁকি দেয় বাস্তবে সে আমাকে নাও মানতে পারে। স্পন্দন আর কিছু বলল না, কামালও আর খাটালো না। ইনায়েত পুরো ঘর গুছিয়ে রেখেছে কাল রাতে। এখন খুব যত্নে ওভেন থেকে কেক বের করে আনছে, ফ্রিজে হাই ভোল্টেজে রেখে দেবে। তাই ভাই আসছে বলে খুশি যেন ধরছেই না তার। মাঝে মাঝে ইনায়েত খুব বড় প্রশ্ন জাগে মনে, কি এমন হতো যদি এই ছেলে তার নিজের আপন ভাই হতো? ভালোবাসাটা আরো দ্বিগুণ হতো না? ইনায়েত চলে গেল স্নান করতে। জোসেফের থেকে সে ছুটি নিয়ে এসেছে আজকে, কিন্তু আফিমকে বলা হয়নি। আফিমের ব্যবহার দিনকে দিন অদ্ভুত ঠেকতে শুরু করেছে ইনায়েতের কাছে। কেমন এক ছটপট ছটপট ব্যাপার। গম্ভীর, মুডি আর রুড আফিমটাকে ভালোই চেনা আছে ইনায়েত, কিন্তু চোখে চোখ রাখা, ইনায়েতের পছন্দের কাজকর্ম করা আর স্পন্দনকে নিয়ে বিরক্ত হওয়া আফিমকে একদমই চিনতে পারছে না ইনায়েত। কে জানে স্যার ঠিক আছেন কিনা। I think উনি খুব শোকে পাগল হয়ে গেছেন।
নিজেকেই নিজে বুঝ দিয়ে দ্রুত পায়ে ওয়াশরুমে ঢুকে পড়ল। আসিফ রুহির বাসায় এসেছে। রুহি হাসি মুখে চা নাস্তা এনে আসিফের সামনে রাখল। ভাইয়া খাও, জলদি খেয়ে নাও, এখন না খেলে সারাদিনে আর খাওয়া হবে না তোমাদের। আসিফ মৃদু হেসে চায়ের কাপটা তুলে নিল। এক চুমুক দিয়েই কাপটা আবারও নিজের জায়গাতে রেখে বলল, আমিও তোমার সাথে যাব বোন, মানা করো না প্লিজ। বিদেশে তুমি কিভাবে একা একা সামাল দেবে? তুমি অ্যাডাল্ট না, অনেক কাজে অভিভাবক লাগবেই। রুহি চুপ করে রইল, মাথা নিচু করে থেকে বলল, ঠিক আছে, তুমি আমার সাথে যেতে পারো ভাইয়া, নিঃসন্দেহে, তবে শর্ত দুইটা। আসিফের চোখ চকচকে হয়ে উঠল খুশিতে। কি শর্ত বলো বোন? এক, আমাকে আপন বোনের মতো তুই করে বলবে এখন থেকে। রুহির এমন শর্ত শুনে হাসি ফুটল আসিফের মুখে। ঠিক আছে, আমার বোন হিসেবে তোকে তুই করেই বলবো। আর একটা শর্ত কি বোন? আমার আর তোমার ঠিকানা খোঁজ যেন কেউ না জানে, এমনকি তোমার বস আর আমার বাবাও না। অবাক হলো আসিফ। কিন্তু প্লিজ ভাইয়া, বোনের জন্য এইটুকু করো। 6-7 মাসেরই তো ব্যাপার, আমি একটু আলাদা থাকতে চাই সবার থেকে। আসিফ চুপ করে রইল কিছুক্ষণ। ঠিক আছে, সব রেডি হতে 15 থেকে 20 দিন লাগবে, এরপরেই আমরা রওনা দেব। আসিফ চায়ের কাপটা শেষ করে উঠে চলে আসছিল, তখনই পিছু ডাকল রুহি। উনি সকালে খেয়েছে ভাইয়া? আসিফ অবিশ্বাস দৃষ্টিতে তাকালো রুহির দিকে। রুহির মাথা নিচের দিকে করা। আসিফ উত্তর না দিয়েই বের হয়ে এলো। পৃথিবীতে হাতে গোনা কিছু মানুষ ভালোবাসা পায়, অথচ কেউ পেয়ে তা আবার চেনেও না, কেউ চিনে আবার মানতে চায় না। অফিসে এসেছে অনেকক্ষণ হয়ে গেল আফিম, কিন্তু এখনো এলো না ইনায়েত। বিরক্ত রাগে ভ্রু কুঁচকে এলো আফিমের। হচ্ছেটা কি এইসব? যথেষ্ট হয়েছে। টেবিলে এক হাত দিয়ে সজোরে আঘাত করলো আফিম রাগে। বেরিয়ে এলো অফিস ছেড়ে আফিমের গাড়ি। গন্তব্য হয়তো ইনায়েতের বাসা। ইনায়েতের বাসার ঠিকানা জানা ছিল আফিমের, কিন্তু কখনো আসা হয়নি। আজকে সে প্রথম যাচ্ছে। গাড়ি এসে থামলো দুইতলা বাড়িটার সামনে। গাড়ি থামিয়ে দারোয়ানের কাছে গিয়ে জানতে চাইল আফিম, ইনায়েত কত নম্বর ফ্লোরে থাকে? একদম ছাদে স্যার, কাঁচের বাসাটা। আফিম চোখে সানগ্লাস পরে সিঁড়ি বেয়ে উঠতে লাগলো। ছাদে উঠেই পা দুটো থেমে গেল আফিমের। ছাদের ভিতরে আর প্রবেশ করতে পারল না। ছাদের ঠিক মাঝখানে ইনায়েত মেঝেতে বসে স্পন্দনের বুকে মুখ লুকিয়ে আছে, আর স্পন্দন শক্ত করে জড়িয়ে ধরে আছে ইনায়েতকে। আফিমের হঠাৎই সব কেমন যেন রঙ্গহীন মনে হলো। সব খাপছাড়া লাগতে শুরু করলো। কেন লাগছে এমন? কেন?
আফিম তবুও কোনো মতেই টেনে পা দুটোকে নিয়ে গেল ইনায়েত পর্যন্ত। ইনায়েত চুপটি মেরে বসে থেকেই জড়িয়ে আছে স্পন্দনকে, ফুপিয়ে যাচ্ছে রীতিমতো। স্পন্দন কাউকে আসতে দেখে মাথা ঘুরিয়ে দেখলো আফিম। আফিমকে কেমন যেন বিধ্বস্ত দেখাচ্ছে তার কাছে। হ্যালো আফিম, তুমি এখানে? অবাক হয়ে জানতে চাইল স্পন্দন। আফিম এক দৃষ্টিতে তাকিয়ে আছে স্পন্দনের বুকে থাকা ইনায়েতের দিকে। ইনায়েত আফিমের নাম শুনে অবাক হয়ে স্পন্দনের বুক থেকে হালকা মাথা তুলে তাকালো। অবাক হয়ে আফিমের দিকে দেখল। আফিম? স্পন্দন এবার জোরেই ডাকলো আফিমকে। আফিমের হুঁশ ফিরল। কোনো মতে হেসে বলল, না না, কিছু না। বের হয়ে এলো ইনায়েত আর আফিমের চোখের সীমানার বাইরে। নিচে নেমে এলোমেলো পায়ে উঠে বসলো গাড়িতে। হাতগুলো স্টিয়ারিং এর উপর রাখতে গিয়ে বুঝলো অস্বাভাবিক তা কাঁপছে। একবার হাতগুলো তুলে নিজের চোখের সামনে রেখে আবারও স্টিয়ারিংটা ধরলো। গাড়ি স্টার্ট দিয়ে চলতে লাগলো ফাঁকা রাস্তায়। স্পন্দন আর ইনায়েত যখন অবাক হয়ে আফিমের চলে যাওয়া দেখছিল, তখনই বরফ কাপড়ে গুজে নিয়ে এলো কামাল। এই নিন স্যার। বরফ সহ কাপড়টা এগিয়ে দিল স্পন্দনের দিকে। স্পন্দন কাপড়টা নিয়ে ইনায়েতের পায়ে দিতে দিতে কপট রাগ দেখিয়ে বলল, এটা কি ছিল বনু? এইভাবে কেউ লাফায়, ছোটাছুটি করে? পেলি তো ব্যথা। এই বনু, বেশি ব্যথা লাগছে? ইনায়েত ঠোঁট উল্টে অন্যদিকে ফিরে বলল, তুমিও বকছো ভাইয়া? আমি তো তোমার জন্য কিনে আনা গিফট আনতে দৌড়ে যাচ্ছিলাম, মাঝে যে এইভাবে পড়ে যাব সেটা কে জানতো? ইনায়েতের ঠোঁট উল্টে কথা বলার ধরনে মিছে রাগও ধরে রাখা গেল না স্পন্দনে। এত দেখতে পারিস কেন আমাকে বনু? আমি তো তোর নিজের ভাই নয়। নিজের ভাই হলে কি করতি? ইনায়েতকে যাচাই করতে কথাটা বলল। ইনায়েত পিটপিট করে তাকিয়ে রইল স্পন্দনের দিকে। আমি তো বাপি আর মায়ের একটা মাত্র সন্তান, নিজের ভাই কিভাবে আসবে? তবে আমি কিন্তু তোমাকে নিজের ভাই ডাকি আর ভাবি। তাহলে নিজের ভাই না মানেটা কি? হ্যাঁ স্যার, ম্যামকে নিয়ে ডক্টরের কাছে গেলে ভালো হতো না? হ্যাঁ ঠিক বলেছ কালাম। এই কি ঠিক বলেছ? আমি একদম ঠিক আছি, আরো 100টা আচার খেতে পারবো আমি, দেখবে? ইনায়েতের এমন বাচ্চা বাচ্চা কথায় হেসে ফেললো কামাল আর স্পন্দন। না মহারানী, আচার খেয়ে দেখাতে হবে না, চলুন বাসার ভিতরে যাই। ইনায়েতকে ধরে ধরে বাসার ভিতরে নিয়ে গেল স্পন্দন। আফিম সোজা চলে এলো বাসায়। বাসায় এসেই ঘরের সব কিছু তছনছ করতে লাগলো আফিম। নিচে আওয়াজ পৌঁছাতেই দৌড়ে এলো আফরা আর লাবিবা। আফিমকে উন্মাদের মতো আচরণ করতে দেখে আফরা ছুটলো নিজের ফোন হাতে জোসেফ সাহেবকে কল দেবে বলে।
লাবিবা দ্রুত গিয়ে পিছন থেকে হাত পা চেপে ধরল আফিমের। কি হচ্ছে আফিম এইসব? আফিম লাবিবার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। এরপরেই লাবিবাকে মেঝেতে বসিয়ে লাবিবার কোলে মাথা রেখে শুয়ে পড়ল। দেরি হয়ে গেছে আম্মু, অনেক দেরি হয়ে গেছে। লাবিবা ছেলের কথা কিছুই বুঝল না। কি বলছে সেসব? আফরা সবে কল করে এসেছে ভাইয়ের রুমের সামনে। আবারও ভালোবাসলাম মা আমি, ঠিক আগের মতো। না না, আগের থেকেও অনেক বেশি ভালোবাসলাম মা, তবে আবারও ভুল মানুষকেই ভালোবাসলাম। আফিম লাবিবার কোলে মাথা রেখেই চিৎকার করে কেঁদে উঠল। এনায়েত তো অনেক ভালো ছিল, ওকে ভালোবেসে ফেললাম নিজের অজান্তে, কিন্তু পেলাম না মা। পাবো কিভাবে? আমি তো নিজ হাতে ওকে দূর করে দিয়েছি নিজ থেকে। আমি কি করতাম মা? আমি যে খুব ভয়ে থাকতাম আবারও ভালোবাসার ভয়। আর আমি যে জিনিসটার জন্য ওকে দূরে করেছি, ওই ভুল, ওই একই ভুল আমি আবার করে ফেলেছি মা। আমি ওকে ভালোবেসে ফেলেছি। লাবিবার মুখে ফুটে উঠল হাসি। শেষমেশ কি তাহলে তার ছেলে তার মনের ইচ্ছা পূরণ করবে? আফিম তো লাবিবার কাছে বলেই ফেলল নিজের অনুভূতি, কিন্তু ইনায়েত আর স্পন্দনের মধ্যে খিচুড়ি তৈরি হচ্ছে। বাবা আফিম কিভাবে ইনায়েতের মন জয় করবে?